ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আর কয়েকটা দিনের অপেক্ষা, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। কিন্তু কোনো একটা জায়গায় আমরা যেন এবছর থমকে রয়েছি। আমি পারতপক্ষে একজন বাস মালিক এবং একজন আমি সরকারি কর্মচারীও, সাথে আমি একজন স্বেচ্ছাসেবী। তো আমরা দেখতে পাচ্ছি অন্যান্য বছর বাসের মধ্যে যে মানুষের সমাগম থাকে, যাতায়াত থাকে, মার্কেটে যে একটা জনসমাগম থাকে, সেই সমাগম কিন্তু আমাদের চোখে পড়ছে না। কারণ মানুষের দুটো দিক থাকে, একটা আভ্যন্তরীণ, একটা বাহ্যিক। আমরা, আমাদের মতো মানুষরা, আমরা আভ্যন্তরীণ ভেতর থেকে কোথাও একটা যেন আঘাত পেয়ে রয়েছি। কারণ কি, এই যে অভয়ার যে খুনের বিচার আজও আমরা পাইনি। আমাদের বিবেক, আমাদের ভেতরের ব্যথা যন্ত্রণা আমাদেরকে মানে প্রতি মুহূর্তে তাড়না দিচ্ছে যে পুজো বোধহয় আমাদের জন্য এবছর নয়, নতুন পোশাক আমাদের জন্য নয়। আর আবার কিছু শ্রেণীর মানুষ আছে যারা হয়তো বেরোচ্ছে না বাইরে, আমাদের সাথে ভেতর থেকে না মিললেও তারা তাদের বাহ্যিক দিকে কোথাও একটা আটকাচ্ছে এই কারণেই যে বিবেক বলে মানুষের একটা জিনিস থাকে, সেই বিবেকের তাড়না যে আমিও একজন নারী, আমি কিভাবে ফুর্তি করব, কিভাবে একটা নতুন ড্রেস কিনতে দোকানে যাব, কিভাবে বাইরে আনন্দ করব। কারণ আমরা জানি নারী জাতিকে মা দুর্গা রূপে দেখা হয়। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। দুর্গাকে মা উমা, আজ আমরা মনে করি যে অভয়া মারা গেলেন, একদম মানে জঘন্যতম মৃত্যু, যেটা একদম আমরা মানতে পারছি না মন থেকে। বিচারের পর বিচারের দাবি আমরা করে যাচ্ছি। আমি বলবো, এখানে কোনো রাজনৈতিক রং নয়, কোনো ব্যক্তিত্ব বিশেষ নয়, শুধু আমাদের পরিচয় একটাই, আমরা মানুষ জাতি। আমরা চাইবো অতি শীঘ্রই অভয়ার বিচার দিয়ে যেন আমরা পাই, আমরা যেন আবার পুনরায় পুজোর আনন্দে মেতে উঠতে পারি। তবুও এই শত ব্যথা যন্ত্রণা বুকের মধ্যে কোথাও এক কোণে লুকিয়ে রেখে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম প্রত্যেককে জানাই। যারা এর মধ্যেও কিছু মানুষ থাকবে যারা আনন্দ উপভোগ করতে চাইবে বা পারবে, তাদের বলি আপনারা সাবধানে পুজো কাটান, তবে বিচারের দাবি থেকে সরবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজো দেখতে নিজেও সুস্থভাবে দেখুন, অপরকে সুস্থভাবে দেখতে সাহায্য করুন এবং সবার সাথে সমভাবে একটাই আমাদের এই পুজোতে দাবি থাকবে, অভয়ার বিচার চাই। Justice for RG Kar, we want justice.